আপনার মোবাইল নাম্বার দিয়ে কয়টি জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে কিভাবে জানবেন? দেখুন, অনেক সময় আপনারা জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করতে চান, সেক্ষেত্রে দেখা যায় আপনার জিমেইল আইডির নামটাই আপনারা ভুলে যেয়ে থাকেন। সেক্ষেত্রে কিন্তু আপনি জিমেইল অ্যাকাউন্টে রিকভারিও করতে পারেন না, কারণ জিমেইলে সব কিছু ভুলে যেয়ে থাকেন। এক্ষেত্রে আপনি খুব সহজেই আপনার ফোন নাম্বার দিয়ে কোন জিমেইল খোলা আছে বা আপনার নাম্বার দিয়ে কয়টি জিমেইল খোলা আছে সহজে কিন্তু দেখতে পারেন। আর কিভাবে দেখবেন চলুন সেটাই দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তো আপনার ফোন নাম্বার দিয়ে কয়টি জিমেইল খোলা আছে সেটা দেখার জন্য সরাসরি আপনার ফোনের যে জিমেইল অ্যাপটি আছে এটা ওপেন করবেন। যখন জিমেইল অ্যাপ ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন, তারপরে নিচের দিকে চলে আসবেন। আসলে এখান থেকে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস অপশানের ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচে অ্যাড অ্যাকাউন্ট অপশানে চলে আসবে। এখন এখান থেকে অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, উপরে গুগল অপশানটি দেখতে পাবেন, গুগল অপশানটির উপর ক্লিক করবেন। তাহলে আপনার ফোনে পিন লক বা প্যাটার্ন লক যেটা আছে সেটা চাইবে, শুধু দিয়ে দিবেন। দিলেই এখানে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যেহেতু ফোন নাম্বার দিয়ে দেখতে চাচ্ছেন কয়টি জিমেইল অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে নিচে যে অপশানটি দেখতে পাবেন ফরগেট ইমেল, আপনাকে এই ফরগেট ইমেল এই অপশানের উপর ক্লিক করতে হবে। যখন ফরগেট ইমেলের উপর ক্লিক করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফোন নাম্বার আর ইমেল এখানে লেখা আছে। এখান থেকে আপনি জাস্ট যে ফোন নাম্বার দিয়ে আপনি দেখতে যাচ্ছেন কয়টি ইমেল খোলা আছে সেই ফোন নাম্বারটি এখানে আপনি দিয়ে দিবেন। আমি ফোন নাম্বার এখান থেকে দিয়ে নিচ্ছি। যখন এখান থেকে ফোন নাম্বার দিয়ে দেবেন, এখান থেকে নেক্সট বাটন দেখতে পাবেন। এই নেক্সট বাটনের উপর এখান থেকে আপনি ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে বলবে যে আপনার নামটি দিয়ে দিতে, কোন নাম দিয়ে জিমেইল অ্যাকাউন্ট খোলা ছিল সেই নামটি এখানে আপনার দিতে হবে। এখান থেকে প্রথম নাম এবং দ্বিতীয় নাম আপনারা এখান থেকে দিয়ে নেবেন। আপনার আপনি যে নাম দিয়ে জিমেইল অ্যাকাউন্টটি খুলেছিলেন ঠিক সেই নামটি এখান থেকে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। একটু লোডিং নেবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে, তাহলে দেখতে পাবেন রেজাল্ট। দেখতে পাবেন আপনাকে এরকমভাবে দেখাবে। দেখাতে সাথে সাথে আপনাদের চলে আসবে আপনার ফোন নাম্বার দিয়ে কয়টি জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে। দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বার দিয়ে এখানে তিনটা জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে। আপনারা চাইলে আপনারা খুব সহজে বের করতে পারবেন আপনার জিমেইল অ্যাকাউন্টে কয়টি ফোন নাম্বার আছে। আর আপনারা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড যদি ভুলে যেয়ে থাকেন তাহলে কীভাবে জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করবেন সে ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকে এই ভিডিওটিতে আমি আপনাদের দেখালাম কিভাবে শুধু আপনারা ফোন নাম্বার দিয়ে জিমেইল অ্যাকাউন্ট বের করবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।